প্রশ্ন আমার ছোট ছোট ভাই আর বোনদের জন্য বড়রা কেউ হাত তুললে হবে না বাচ্চারা শুনছো এই তোমরা শুনছো কি প্রশ্ন হচ্ছে আগে ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে বুঝে যদি পারো তারপর হাত করবে কেমন মনে থাকবে ইনশাআল্লাহ তাহলে প্রশ্ন করি শোনো কি প্রশ্ন তোমাদের জন্য প্রথম প্রশ্ন

আমি বলবো না রানুমন্ডলের বাড়ি কোথায় আমি সব প্রশ্ন করব না প্রশ্নটা কি শোনো

প্রথম প্রশ্ন নবীপাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবীপাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন নবীপাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হল নবীপাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কজন আছে

এই গ্রামে আচ্ছা তো নবী পাকের জন্ম কোথায় মাশাল যারা জানো না তারা শুনে নেবে ঠিক আছে এগুলো জানা জরুরি মক্কা শহরী নবীপাক কত বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন কত বছর বয়সে ইন্তেকাল করেছেন তাড়াতাড়ি বলতে হবে হবে না পাশের জন্য আরেকটা মেয়ে উঠেছিল ওটো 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 ওই হাত তুলছে ওকে দাও ওকে দাও ওই মেয়েটাকে দাও সরে এসো সরে এসো তাড়াতাড়ি

খবর আবার রাগ করবে আসো অনেক অনেক ধন্যবাদ এখানকার ছোট ছোট বাচ্চা পারবে যেহেতু এখানকার ইমাম সাহেব তো খুব ভালো মাসা আল্লাহ এরকম একটা ইমাম সাহেব থাকলে বাচ্চা গুলো তো শিখবেই আরে উপরে আসতে হবে না রে ভাই নিচে আসলে তো হয়ে যাবে কি বোনাস বলো তিনি কারে দিচ্ছে রাজার পাঠানি এইদিকে এসো এসো তাড়াতাড়ি এসো এত এ হলে হবে না স্পিড করতে হবে ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে শুয়ে যাও হ্যাঁ ওই মেয়েটা যে মেয়েটা লাস্ট উত্তর দিল একবার তো দাও না আরাই তাকে বিফ আর জোরে হবে না আরাই তাকে বিফ এবার আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা উত্তর দিতে পারবেন হাত উঁচু করবেন লজ্জার কোনো কারণ নেই এগুলো আমাদের জানতে হবে কি প্রশ্ন আপনাদের জন্য কবি লিখছে শুনুন এবারে প্রশ্ন কবি আমার বড়

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

নামাজ আর রোজা এই দুটো ফরজ এটা আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ রোজা রাখা ফরজ এই নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ফিদ ইসলামের নামাজ আর রোজা দুটো আমি বলে দিলাম আর তিনটে যে ফরজ আছে সে তিনটে কি এটা হলো প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের সমস্ত গোনা ঝরে যায় কই মাইকলা কই হাত তুলেছে যাও ভাই হাত তুলেছে কই মাইকার কাছে হ্যাঁ ওনাকে দাও আমার দাদাবাই হাত তুলেছে ওনার কাছে মাইকটা দাও একটু আপনার নামটা শুনে নেওয়া দাদা শেখ রাজিউল ইসলাম মাশাআল্লাহ এই গ্রামে বাড়ি আচ্ছা মাশাআল্লাহ অনেক অনেক ধন্যবাদ আপনি হাত তুলেছেন গ্রামের মান সম্মানটা বাঁচলো আমি জানি এখানকার প্রত্যেকটা মানুষ পারবে তারপরে যিনি হাত তুলেছেন অনেক ধন্যবাদ জানাই আপনার কাছে প্রশ্ন নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আর তিনটে ফরজ আছে সেই তিনটে কি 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 আগবা বলেন নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া আরো তিনটে ফরজ ইমান একটু ভালো হজ জাকাত ইমান মাশাআল্লাহ সঠিক উত্তর নামাজ রোজা হজ জাগাত এবং কলেমা ইমান অনেক সুন্দর উত্তর দিয়েছে আমার ভাই দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি একটু চেষ্টা করেন আমার মনে হয় পারবেন

আপনাদের কাছে আমার প্রশ্ন আমি জানি কৃষ্ণমাটির মায়েরা বোনেরা খুব ভালো যেহেতু এখানকার মায়েরা বোনেরা পর্দায় চলে না খুব পর্দার সঙ্গে তারা চলাফেরা করে করে আলহামদুলিল্লাহ নামাজ রোজা ছাড়া না নাকি এখানকার মায়েরা আর ভাইরাও একটা কথা আমার বলেছে বিশেষ করে মোজাফর ভাই কই এই ভাই আমারে বলেছে বলে ভাই আমাদের গ্রামের মেয়েরা এত ভালো বলে রোজার সময় রোজা রেখেছে নামাজ পড়েছে কোরআন পড়েছে শুধু স্বামীর পা দিয়ে রোজা মুখে পানি খেয়েছে গজলের মাঝখানে নয় গজল শেষ হবে তোমার আসবে তার আগে কেউ আসবে না গজল শেষ হবে তোমার কথা বলতে আসবে শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য কবি লিচ্ছে শুনবেন ভালো করে শুনবেন উত্তর জানা থাকলে আপনারা একটুখানি উত্তর হাত উঁচু করবেন মাইক পাঠাবো আপনার উত্তরটা দিয়ে দেবেন দেখি মা বোনেরা কারা দিতে পারে মা

ভালো করে শুনবেন প্রথম প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে এবং তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে ভালোবেসে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটা উত্তর কি আছেন বলে দেবেন কইছে মাইক কার হাতে মাইকটা কই কই কেউ হাত তুলেছে দেখো দেখো আমি দেখবো না তুমি যাও গিয়ে দেখো কার হাত তুলছে একটু দেখো চতুর্দিকে তো মায়েরা সব আছে হ্যাঁ তুমি মাইকে বলে দিও তাদের কাছে থেকে জেনে নিও একটু যাও কে হাত তুলছে কেউ আছে যারা হাত তুলছে তাদের দাও অসুবিধা নেই দাও এটা মা মা বোনদের জন্য হ্যাঁ যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন হলো রসুল্লাহ সাল আলী বাসাল্লাম তার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন চারজন মেয়ে আর এগারো জন স্ত্রী সঠিক উত্তর চারজন মেয়ে ছিলেন

শুভেচ্ছা এই গ্রামের মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা জানাই অনেক সত্যি আপনারা